আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গৌরব জুয়েলার্সের জুয়েলারি পার্ক থেকে আপনাদেরকে আরও একটা ভিডিওতে অনেক welcome. তো আজকেও কিন্তু মানিক ভাই আপনাদের জন্য মিক্স কালেকশন দেখাবে, যেটা হচ্ছে ইয়াররিংস আছে, ঝুমকা আছে আমাদের রাজকীয় স্টাইলের, ঝাপটা দুল আছে, সব ধরনের কালেকশনগুলো আমরা দেখব। তো আমরা হচ্ছে কিছু কালেকশন এখন দেখি, আশা করি সবার ভালো লাগবে। তো ভাইয়া আমাদের দেখান, এখান থেকে এটা দেখাই আগে, এটা বের করে দেন। 22 ক্যারেট থেকে স্টার্ট করি আমরা, খুবই ইউনিক।
হ্যাঁ, এটা 22 ক্যারেটের মধ্যে, এটার ওজন হবে 3.5 ভরি।
এটা দেখুন ডিজাইনগুলো দেখুন, মানে এত সুন্দর।
3.5 ভরি।
এটা হচ্ছে কত? 3.5 ভরি।
জি, 3.5 ভরি ওজন,
এটা হচ্ছে আমাদের 3.5 ভরি। এটা জাস্ট ওয়াও কালেকশন।
একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ, 22 ক্যারেটের মধ্যে। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখাই, এটা দেখান।
22 ক্যারেট।
তো ঝুমকাগুলো যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করে, আমরা কিন্তু আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। আচ্ছা এটা কেমন হবে?
এটাও 3.5 ভরির মধ্যে।
এটাও হচ্ছে আমাদের 22 ক্যারেটের 3.5 ভরি। দেখুন কত সুন্দর কালেকশন। আচ্ছা তারপরে
হ্যাঁ, 21 ক্যারেট, এগুলো 21।
একুশের মধ্যে দেখাই কিছু কালেকশন। 21গুলো কত থেকে ঝুমকা স্টার্ট হয় ভাইয়া?
ঝুমকা আমাদের 6 আনা থেকে শুরু,
6 আনা থেকে স্টার্ট করা যাবে। যেমন এই ঝুমকাটা কিন্তু খুবই ট্রেন্ডি, মানে সবাই ইউজ করে এরকম একটা ব্যাপার। এটা কেমন আছে?
1 ভরি 5 আনা।
এটা হচ্ছে অনলি 1 ভরি 5 আনা। আর যদি কারোর ইয়াররিংস থাকে বা হচ্ছে ঝুমকা থাকে, এক্সচেঞ্জ করেও কিন্তু আমরা নিতে পারবো।
1 ভরি 5 আনা।
আচ্ছা তারপরে এটা দেখাই, এই যে এটা দেখুন, এটাও খুব সুন্দর।
এটা দেখান, আমি ওজনটা বলি। এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনাতে কিন্তু পেয়ে যাচ্ছে।
2 ভরি 4 আনা।
হ্যাঁ, তো এখানে ঝুমকাগুলো আমি একটু দেখাই। এই যে দেখুন প্রচুর কালেকশন আছে ঝুমকার, আসলে সব দেখানো পসিবল না। এটা দেখাই, 22 ক্যারেটের আরও একটা দুল দেখাই। এই যে দেখুন একটু খুব সুন্দর থাকি দুল যেটা আর কি, এই যে এরকম
2 ভরি 3.5 আনা।
2 ভরি 3.5 আনা।
3.5 আনা।
আচ্ছা আচ্ছা, একটু লাইট ওয়েটের 21 ক্যারেটগুলো দেখাই, যারা হচ্ছে ঝাপটা দুল চাই আর কি। এটা কত ভাইয়া? এটার একটু ওয়েটটা বলে দিই।
এটা দেখান আপনি।
এটা একটু চানবালি, বাট লাইট ওয়েটের চানবালি আর কি।
এটা হচ্ছে 7.5 আনা,
এটা কিন্তু আমাদের 7.5 আনাতে পেয়ে যাচ্ছি, 21 ক্যারেট 7.5 আনা।
অনলি 7.5 আনাতে। 7.5 আনা।
এগুলো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন।
বড় করা যাবে, হ্যাঁ ছোটও করা যাবে।
হ্যাঁ আচ্ছা, এইখানে দেখাই কিছু বড় সাইজের হচ্ছে ইয়াররিংস, যেগুলো হচ্ছে ঝাপটা ইয়াররিংস। দেখুন কত পরিমাণ কালেকশন আছে। আর গৌরব জুয়েলার্স তো এক নামে সবাই চিনেন, তো অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা দেখাই লাস্ট ওয়ান, আরেকটা দুল দেখাবো, এটা খুবই সুন্দর।
এটা 1.5 ভরি, 1 ভরি 8 আনা আর কি।
এটা হচ্ছে আমাদের দেড় ভরি, 1 ভরি 8 আনা। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন গৌরব জুয়েলার্সে। আর ভাইয়ারা কিন্তু সবসময় আপনাদের জন্য থাকবে শোরুমে। এটা হচ্ছে level 7 block C, shop number হচ্ছে 15, 16, 23, 24। আল্লাহ হাফিজ।
আল্লাহ।